শুধু সুরে বোধ হওয়া নয়, এত বছর পরেও তার গান বলে মানুষের সংগ্রাম, ভালোবাসা আর আশার গল্প। তিনি ভূপেন হাজারিকা। একসময় উত্তর পূর্বের সঙ্গে গোটা ভারতের মেলবন্ধনের অন্যতম প্রধান সেতু হয়ে উঠেছিল তারই কণ্ঠ। এবার তার জন্ম শতবর্ষ। অসমে ভূপেন হাজারিকা জন্ম শতবর্ষ উদযাপন শুরু হয়েছে। শুধু ব্রহ্মপুত্র বরাক নয়, উত্তর পূর্ব জুড়ে বিভিন্ন উৎসবে পালিত হবে তার শতবর্ষ। পাশাপাশি কলকাতাতেও হয় উদযাপন। অসমের সাংস্কৃতিক সঞ্চালকালয়ের তত্ত্বাবধানে ভারতীয় জাদুঘরের সহযোগিতায় ব্যতিক্রম গ্রুপ উদযাপন করল ভূপেন হাজারিকা জন্মশতবর্ষ। ভারতীয় জাদুঘরে আশুতোষ জন্মশতবর্ষ অডিটোরিয়ামে এই উদযাপনে ভূপেন হাজারিকাকে শ্রদ্ধা জানিয়ে গানে গানে মোহিত করলেন বাউল সম্রাট পদ্মশ্রী পূর্ণ দাস, হৈমন্তী শুক্লা, শ্রীকান্ত আচার্য, লোপামুদ্রা মিত্র, বাংলা ব্যান্ড দোহার, ডলি ঘোষ, মিঠুন ধর, চন্দ্রিমা ভট্টাচার্য, দিব্যেন্দু দাস বাউল, জয়তী ভট্টাচার্য, অনুভূতি কাকতি গোস্বামী, ব্যান্ড মুসাফির, সর্বাণী ভট্টাচার্য, কাশ্মীরি কটুকি মল্লিক সহ অন্যান্যেরা। Bureau report, Channel 10।